আপনারা তুফান দেখেছেন, খুব ভালো লেগেছে, ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়। আপনারা যখন বরবাদ দেখবেন সামনে, বরবাদ দেখে বলবেন ওয়াও, এ কি দেখলাম, যেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা।
ঢালিউড সুপারস্টার Shakib Khan সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তার আসন্ন চলচ্চিত্র বরবাদ সম্পর্কে দারুণ আত্মবিশ্বাসী মন্তব্য করেছেন। তিনি বলেন, তুফান আমার কেরিয়ারের অন্যতম সেরা কাজ হলেও বরবাদ হবে একটি মাইল ফলক, যেটা সবার মনে দাগ কেটে যাবে। এই সিনেমা দর্শকদের এমন এক অভিজ্ঞতা দেবে যা আগে কখনো দর্শকরা পায়নি। আমি নিশ্চিত বরবাদ ছাড়িয়ে যাবে তুফানকে। শাকিব খানের মুখে এই কথা শুনে শাকিব ভক্তরা তো থ বনে গিয়েছে যে বস কি বলছে এগুলো, তুফানকেও ছাড়িয়ে যাবে বরবাদ সিনেমা, তাহলে তো দারুণ কিছু আসছে আমাদের জন্য। আর I think Shakib খানের এই মন্তব্য নিয়ে ভক্তদের মধ্যে দারুণ উত্তেজনার পাশাপাশি বরবাদ ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এর বিশাল বাজেট, দুর্দান্ত অ্যাকশন দৃশ্য ও আন্তর্জাতিক মানের কাস্ট ও ক্রু নিয়ে। জানা গেছে বরবাদের বাজেট প্রায় 15 কোটি টাকা, যা তুফানের বাজেটের চেয়ে বেশি। সিনেমাটির অ্যাকশন পরিচালনা করছেন বলিউডের খ্যাতনামা অ্যাকশন ডিরেক্টর রবি ভার্মা। এছাড়া ছবিতে দেখা যাবে ভারতীয় অভিনেত্রী ইধিকা পালকে এবং ঢালিউড তারকা নুসরাত জাহানকে। একটি আইটেম গানে কোমর দুলাবেন তিনি। তুফান সিনেমা ইতিমধ্যে শাকিব খানের নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন, কিন্তু বরবাদ তার কেরিয়ারের নতুন এক অধ্যায়ের সূচনা করবে বলে মনে করছেন অনেকেই। এবং কি পুষ্পা 2কেও ছাড়িয়ে যেতে পারে বরবাদ সিনেমা। That's why বাংলাদেশের জায়গা থেকে আর কি, বিশ্ব মার্কেট তো অনেক বড় কথা। এখন শুধু দেখার অপেক্ষা যে বরবাদ কি সত্যিই তুফানকে ছাড়িয়ে যেতে পারবে, নাকি অন্য কিছু হবে, নাকি কল্পনার বাইরেও কিছু হবে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আপনার মন্তব্য জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।